প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়তুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি তো এখন নব্বই শতাংশ শ্রোতা হচ্ছে জেনজি দ্য ইয়ং জেনারেশন দ্য ফিউচার হিরোজ অ্যান্ড আইকন অব বাংলাদেশ তোমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবাদ যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে মুচড়ে সত্যের পয়গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছ তোমরা তোমাদের হাতে নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা এজন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আঘাতে হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলেন এই জন্য পরিশ্রমী হইতে হবে ক্যারিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝড়ে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারোয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইয়েরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছি তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমিন প্রিয় ভাইয়েরা আমাদের সময় খুব কম কথা অনেক বেশি অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি অনেকে গতকাল চলে আসছেন গতকাল আসছেন কারা কারা দেখি ইয়া সালাম গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে মাসাল মাসা আল্লাহ কবুল করো তুমি প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল ওয়েল অর্গানাইজড ওয়েল ডিসিপ্লিন থামুন কিছুই বলা লাগতেছে না আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন তো হ্যাঁ পাচ্ছেন মাসাল মাশাল্লাহ আমার খুদবার শুরুতে সুরা হাসরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি মুখস্থ আছে সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজবি পড়ে ইমাম সাহেব এটা তালিম দেয় না তালকিন দেয় না প্রিয় বারোয়া খালি বাসী মুখস্থ আছে না সবার জি ইনশাল্লাহ আজকে সুরাতুল হাসরের এই শেষ তিন আয়াতের তাফসির আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ কোরআনের অনেক জায়গায় আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরা বাকারার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিষ্ণুনবী বলেন মান করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরন লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসি রে আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্ট ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সূরাতুল ইখলাস এর ভেতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপভাবে সূরা হাসুরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ আমরা সুরা হাসরের শেষ তিন আয়াতের তাফসির আজকে আমরা শুনবো আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি আসুন আমাদের সবাই বলুন আসুন আমাদের রবকে চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাআল্লাহ বলেন সবাই

ওয়া ইন মাতাফি দালিকাল ইয়াওমি মাতা শাহীদ আন বিশ্বনবী মোহাম্মদ রহিসুন সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের সাৎ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তালাওয়াত করবে আহদু বিল্লাহি সামি আই লালী মি মিনা সাঈত নি রজিম এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তালাওয়াত করবে রব্দুল্লালামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য মাগফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ওয়া ইনমাতফিদালিকাল নিয়মী মাতা শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিনাল্লার সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সাইতন রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারা দিন তারা আপনার জন্য মাঘ দোয়া করবে আর ওই দিন এতেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবাহ এত আসতে আহ আবার সন্ধ্যাবেলায় যদি পরেন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মা দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পরার দরকার আছে না নাই সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরেনে তিরমিজের হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজ আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় আমরা এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তার গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি আহ চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে ইন নলেজ নিয়ে আজকে আমরা পারবো ফিরতে বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা সম্মানিত ভাইয়ের আল্লাহ তাআলার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংরানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও জপে প্রিয়তম ও জপে মজনু সামো ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি আল্লাহ বার এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদাউহু বিহা ওয়া নাফি ইয়ুলহিদুনা ফি আসমাই সাইউজজানু মা কানূ ইআমালূ আল্লাহ বললেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আমি আল্লাহর ডাকো আর যারা নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুমান আল্লাহ বলেন আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারো খালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকিরে এ দেশে আছে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আছে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়জারুল্লাযিনা ইয়ুলহিদুনা ফিসমায়ে খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফেল কুনল্লা হায় ক্যামা মে কুমাল কোন তা তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিকই না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমনভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজ কর্মা কে ফিফ নফসি কে তবরু আওয়া জাহরি তেও আদুনল জ্যাহেরি মিনল খং উদুমী ওয়াল্লাহ সল ওয়ালা তে কুম্ খবরদার আল্লাহর নামের জিকির কর আল্লা কে ফি নফসিকে মনে মনে তাদের আন ছবিনয়ে খাইফাতান ভীত বিহবল চিত্তে দুনাল জাহারি মিনাল কওল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নেবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে সবিনয়ে নয় ভীত চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্ব নবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসাই ইসলাম বলেন আর জাসিম আলা কালবিবনে আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বোঝেন তো শৈতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শৈতান দৌড়ে পালায় ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ الحمد لله لا إله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم بريبهيرا الله تعالى رونيك قلنا ما تسي الله تعالى. এ নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুক্ত হবে বিশ্ব ইসলাম বলেন ইন্নালিল্লাহি তিসরা আত তিসে আইনা ইসমান মিয়াতান ইল্লাহ ওয়াহেদা আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো এক কম হ্যাঁ আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা বিশ্বনবী বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে মিয়াতান ইল্লাহ ওয়াহেদাম এক কম একশো মান আহসাহা দাখালাল জান্নাত যে ব্যক্তি এই 99 নাম মুখস্থ করে তার সিনার ভিতরে রাগেবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই হ্যাঁ এই নামগুলো আমরা জবব মুখস্থ করব এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সিবাগত আল্লাহ ওমান আহসানু মিন আল্লাহ সিবাগা নাহনুল আহু আবিদুন আল্লাহর রঙে রঙিন হইতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব ইসাই ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুবানল্লাহ বলেন আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া রাহমান চমৎকার নাম গুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো গুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে কবুল করবে কে বিষ্ণু ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আসআলুকা বিকুল ইসমি হুআলাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রসাইল তোমার কাছে ফরিয়াদ করি সব নামে রসাইল আনসালতাহু ফি কিতাবিকে যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো আও আল্লাম আল্লামতাহু احدাম মিন খালকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো আবিস্তারতাহু ফি ইলমি গায়ব ইনদাক অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামের ও তোমার কাছে চাই সোমান আল্লাহ তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো রসিলায় চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সোমান বলেন আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরাও জানায় নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার জেনামগুলো জানি জেনামগুলো জানিনা জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ওসিলাই তোমার কাছে ফরিয়াদ করি সোহান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মাশাল এই চোদ্দটা শোনার আগ্রহ আছে তাহলে প্রিয় বারুয়াখালী বাসী বলেন তো সুরা হাসরের শেষ দিনে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আসুন আমরা শুরু করে দিয়ে আল্লাহ বলছেন আল্লাহ বলেন হুয়াল্লাহ তিনি হলেন আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আসে নাকি বড়া খালিবা আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়েজন আর জোরে বলেন একজন হইলে ভালো না বেশি হইলে ভালো ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লাহু আর রাহমানুর রহিম আল্লাহ বলেন তোমাদের ইলা হলো একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আকাশ এবং জামিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনের কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশ জনের হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার এ শেষ সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক না যদি একজন বলতো হয়ে আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আছে নাই হ্যাঁ ঝামেলা লেগে যেত